সোলাইমান আলাই সাল্লাম শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউদ কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমার বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউদ মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দনা সোলাইমান জিনদের কে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছুদিনকে বললো চারদিকে ক্লাস মিটিং করে একটা রুম বানাও

এই কাঠ খাওয়ার পোকা সালাইম আলা ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠি খেয়ে ফেলেছে সাইদানা সালাইম আলাইসলাম তপাস করে জমিনে পড়েছে আর জিনে রাখায় হায় হাই খালি খালি কাম করছে তাদের